নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি বেলেঘাটা লেকে মাছ ধরতে। আজকে পঞ্চম দিন, 25 তারিখ। তো আজকে বেলেঘাটা লেকে মাছ ধরতে এসেছি অনেক দিন বাদে। কাজের অবকাশে, মানে কাজের জন্য আমি অতটা সময় পাই না এখন মাছ ধরার সেভাবে। তো আজকে মাছ ধরতে এসেছি, 57-তে বসেছি, আমাদের সিট নাম্বার 57। তো সকালবেলা আপডেটটা দেওয়া হয়নি, কারণ সকাল থেকে টুকটাক মাছ খাচ্ছিল আর আমরা আছি দুজন, তো লেবারটা খুব পরিমাণে দিতে হচ্ছে, যার জন্য আমি video করতে পারিনি। তো আপডেটটা আমি এখন দিচ্ছি। মোটামুটি উত্তর পাড়ে মাছ মোটামুটি খেয়েছে, আর দক্ষিণ পাড়েও মোটামুটি মাছ খেয়েছে। সেভাবে যে খুব ভালো মাছ খেয়েছে সেটাও নয় বন্ধুরা। তো শেষে যখন উঠবো তখন আপনাদের জালের video টা দেখাবো, আমরা কি মাছ ধরেছি না ধরেছি। খুব খারাপ যে ধরেছি তাও নয়, আবার খুব ভালো যে ধরেছি তাও নয়। মোটামুটি আমার সাথে এসছে রবিন কাকা, আমি আর রবিন কাকা দুজনে মিলে ধরছি। তো এই হচ্ছে রবিন কাকা, ছিপ নিয়ে বসে আছে। এই হচ্ছে রবিন কাকা।
বড্ড গরম, গরমে মানে অনেক, মানে কত জল যে খাচ্ছি তার হিসেব নেই, এত গরম।
সেরমভাবে মাছ খাচ্ছে না বন্ধুরা, কিন্তু টুকটাক মাছ খাওয়ার মুখ আছে, টুকটাক মাছ খাচ্ছে।
আর
আমরা অনেকগুলো কাতলা মাছ পেয়েছি,
একদম ছোট মাছ খাচ্ছে, 300, 400, 500, 700 এরকম মাছ খাচ্ছে বেশি।
একটা 2-2.5 লাইনেরও কাতলা মাছ পেয়েছি। তো এই লাইনে এটাই সব থেকে বড় মাছ এখনো পর্যন্ত। তো দেখা যাক, আর কিছুক্ষণ সময় বাকি আছে, কয়েক ঘন্টা। তারপর উঠে যাওয়ার সময় তোমাদের জালের video টা দেখাবো। এই যে বন্ধুরা আমাদের ছিপ।
দারুণ হচ্ছে ডাল ভাত আলুর চোখা, সঙ্গে ভোলা মাছ।
তো
ঠিক আছে, ওই ছোটো লাইলন টিকাটা বার কর।
না না,
লাইলন টিকা খাই না দাদা। ও লাইলন টিকা ওকে দেবো বলেছিল।
এইটাই কিলো 2-2.5 হবে।
ছোটোটা বার কর।